সিরিয়ার দামেস্কে ইরান দূতাবাসে ইসরায়েলি হামলা ইরানের বিরুদ্ধে প্রথম হামলা নয়। এর আগেও বহুবার ইরানের মাটিতেই ইসরায়েল হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্রের মদদে ইসরায়েল গুপ্ত হত্যা, বিজ্ঞানী হত্যা, স্থাপনা ধ্বংস, তথ্য চুরি, সাইবার আক্রমণ সহ বিভিন্ন ধরনের অপপ্রচেষ্টার মাধ্যমে ইসলামী প্রজাতন্ত্র ইরানের ক্ষতি সাধনের চেষ্টা চালিয়ে আসছে, যার একটি সংক্ষিপ্ত বিবরণ এখানে তুলে ধরছি। ইরানি বিজ্ঞানীদের হত্যা। জানুয়ারি দুই হাজার দশ, তেহরান বিশ্ববিদ্যালয়ের পরমাণু বিজ্ঞানী ও পদার্থবিজ্ঞানের অধ্যাপক মাসুদ আলী মোহাম্মদী তার মোটরসাইকেলে রাখা রিমোট কন্ট্রোল বোমার মাধ্যমে নিহত হন, যে হামলার পেছনে ছিল যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। নভেম্বর দুই হাজার দশ, তেহরানের শহীদ বেহেশতি বিশ্ববিদ্যালয়ের পারমাণবিক প্রকৌশল অনুষদের অধ্যাপক মজিদ শাহরিয়ারিকে গাড়ি বিস্ফোরণে হত্যা করা হয়। জানুয়ারি দুই হাজার বারো, নাতাঞ্জ শহরে ইরানের প্রাথমিক ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বিভাগের তত্ত্বাবধায়ক পরমাণু বিজ্ঞানী আহমাদি রোশানকে গাড়িতে রাখা বোমার আঘাতে হত্যা করা হয়। নভেম্বর দুই হাজার বিশ, পরমাণু বিজ্ঞানী মোহসেন ফাখরিজাদেহকে তেহরানের বাইরে হামলা করে হত্যা করা হয়। পশ্চিমা ও ইসরায়েলি গোয়েন্দারা দীর্ঘদিন ধরে সন্দেহ করেছিল তিনি ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির জনক। সাইবার হামলা। জুন দুই হাজার দশ, ইরানের বুশেহর শহরের পারমাণবিক প্ল্যান্টের কম্পিউটারে স্টাক্সনেট ভাইরাসের আক্রমণ করা হয়। সেখান থেকে এটি অন্যান্য স্থাপনায় ছড়িয়ে পড়ে, যা প্রায় তিরিশ হাজার কম্পিউটারকে ক্ষতিগ্রস্ত করে। ইরানের নাতাঞ্জ সমৃদ্ধকরণ প্রকল্পের নয় হাজার সেন্ট্রিফিউজের মধ্যে অন্তত এক হাজার সেন্ট্রিফিউজ ধ্বংস হয়ে যায়। এপ্রিল দুই হাজার এগারো, স্টার্স নামক একটি ভাইরাসের মাধ্যমে ইরানের পারমাণবিক স্থাপনায় অনুপ্রবেশ এবং ক্ষতি করার প্রচেষ্টা করা হয়।
নভেম্বর দুই হাজার এগারো, ইরানে ভবিষ্যতে সাইবার হামলার জন্য ডেটা সংগ্রহ করার উদ্দেশ্যে ডিইউকিউইউ নামে একটি নতুন ভাইরাস অনুপ্রবেশের চেষ্টা করা হয়। এপ্রিল দুই হাজার বারো, ওয়াইপার নামক ম্যালওয়্যারের মাধ্যমে ইরানের পেট্রোলিয়াম মন্ত্রণালয় এবং জাতীয় তেল কোম্পানির কম্পিউটারের হার্ড ড্রাইভ মুছে দেয়া হয়। মে দুই হাজার বারো, ফ্লেম নামক একটি ভাইরাসের মাধ্যমে ইরানের সরকারি কম্পিউটার থেকে তথ্য চুরি করার চেষ্টা করা হয়। তৎকালীন ইসরায়েলের উপপ্রধানমন্ত্রী মোশে ইয়ালন এক্ষেত্রে দেশটির সম্পৃক্ততার বিষয়টি নিশ্চিত করেনি, তবে স্বীকার করে যে ইসরায়েল ইরানের পারমাণবিক ব্যবস্থার ক্ষতি করার জন্য সমস্ত উপায় ব্যবহার করবে। অক্টোবর দুই হাজার আঠারো, স্টাক্সনেটের একটি নতুন প্রজন্মের সাইবার হামলা করা হয়, যা ইরান প্রতিহত করতে সক্ষম হয়। অক্টোবর দুই হাজার একুশ, সাইবার আক্রমণের মাধ্যমে ইরান সরকারের জ্বালানি ব্যবস্থাপনাকে ক্ষতিগ্রস্ত করা হয়, যা ইরানের তেতাল্লিশ হাজার পেট্রোল স্টেশনকে প্রভাবিত করে এবং বড় মাপের আর্থিক ক্ষতি সাধন করে। মে দুই হাজার বিশ, উপসাগরে ইরানের দক্ষিণ উপকূলে শহীদ রাজাই বন্দরে সামুদ্রিক ট্রাফিক নিয়ন্ত্রণকারী কম্পিউটারসমূহে সাইবার হামলা ডকে অপেক্ষায় থাকা জাহাজগুলিকে আটকে রেখেছিল। মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, হামলার পেছনে ইসরায়েল জড়িত, যদিও ইসরায়েল দায় স্বীকার করেনি। জানুয়ারি দুই হাজার আঠারো, মোসাদ এজেন্টরা তেহরানের একটি নিরাপদ স্থাপনায় অভিযান চালিয়ে সেখানে শ্রেণীবদ্ধ ও সংরক্ষিত পারমাণবিক তথ্য চুরি করে। তার কয়েক মাস পরে এপ্রিলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ঘোষণা করে যে ইসরায়েল এক লক্ষ গোপন ফাইল আবিষ্কার করেছে, যা প্রমাণ করছে ইরান কখনও পারমাণবিক অস্ত্র কর্মসূচি না থাকার বিষয়ে মিথ্যা বলেছিল। বিভিন্ন স্থাপনায় হামলার তথ্য। ফেব্রুয়ারি দুই হাজার বাইশ, সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী নাফতালি বেনেট দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত সংবাদে স্বীকার করেন যে ইসরায়েল একটি মনুষ্যবিহীন বিমানের গাড়িতে হামলা চালিয়েছে এবং আগের বছরের ফেব্রুয়ারিতে ইরানের একজন সিনিয়র আইআরজিসি কমান্ডারকে হত্যা করেছে। মে দুই হাজার বাইশ, বিস্ফোরক বোঝাই করা কোয়াডকপ্টার আত্মঘাতী ড্রোন তেহরানের দক্ষিণ পূর্বে পারচিন সামরিক কমপ্লেক্সে আঘাত করে একজন প্রকৌশলীকে হত্যা করে এবং একটি ভবন ক্ষতিগ্রস্ত করে, যেখানে প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সশস্ত্র বাহিনী দ্বারা ড্রোন তৈরি করা হয়। জানুয়ারি দুই হাজার তেইশ, বেশ কয়েকটি আত্মঘাতী ড্রোন মধ্য ইস্পাহানে একটি সামরিক স্থাপনায় আঘাত করে। ইরানের জাতিসংঘ দূত আমির সাইদ ইরাভানি জাতিসংঘের প্রধানকে একটি চিঠি লিখে জানান যে প্রাথমিক তদন্তে প্রমাণিত হয় এই হামলার জন্য ইসরায়েল দায়ী। সর্বশেষ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ, ইসরায়েল ইরানের একটি প্রাকৃতিক গ্যাস পাইপলাইনে বিস্ফোরণ।